আমি বললাম আম্মা যেন আপনি কাঁদছেন কেন কি সমস্যা কি হয়েছে আপনার উনি বললেন যে হুজুর আমি আপনাকে কল দিয়েছি আইসিউ রুম থেকে তো আমি আসরের পড়ে বাসায় পড়ে বসে আছি হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো আমি ভাবলাম হয়তো কোনো প্রোগ্রামের কল হবে সো আমি প্রোগ্রামের কল ভেবে কলটা রিসিভ করলাম তো দেখলাম যে একজন মেয়ে বা একজন মহিলা আমাকে সালাম দিচ্ছে মোবাইলের ওয়েপার থেকে অর্থাৎ সে তার পজিশন থেকে আমি বললাম আসসালাম কে বলছেন কি বিষয়ে কল দিয়েছেন তো আমি বলেছি আপনি কেমন আছেন এটা বলেছি কান্নার আমি বললাম আম্মা আপনি কাঁদছেন কেন কি সমস্যা কি হয়েছে আপনার উনি বললেন যে হুজুর আমি আপনাকে কল দিয়েছি আইসিউ রুম থেকে আমি এখন আইসিউতে ভর্তি আছি এটা শুনে আমারও মানে আবেগ কাজ করলো যে আইসিউ থেকে আমাকে কল দিয়েছে তা আমি বললাম যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন আম্মা যান তো উনি বললেন যে আমি আপনার নাম্বার ইউটিউবে পেয়েছি সেখান থেকে আপনাকে আমি কল দিয়েছি তো আমি বললাম বলেন যে আমি আপনার জন্য কি করতে পারি তো উনি বললেন আপনার ওয়াজ শুনে আমি আবার জীবন পাবার একটা আশা ফিরে পেয়েছি আমাকে ডাক্তার বলেছে আমার বাঁচার আশঙ্কা বেশি চেয়ে বেশি আর সাত দিন আমার পাপনার ভাইরা দিন ডাক্তার বলেছে ডাক্তারের কথা সত্য নয় আল্লাহ চাইলে মানুষকে বাঁচাই রাখতে পারে কি পারে না আমি বললাম আম্মা আপনাকে একটা কথা শোনাই হায়াত এবং মতের মালিক একমাত্র আল্লাহ ডাক্তার যদি বলে যে অমুক রোগী বাঁচবে না ইটস নট লাইক ইট ইস হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইট ইস অল সন্ধের বিষয় ডাক্তার জাস্ট তার অ্যানালাইসিস থেকে বলে যে আপনি হয়তো সাত দিন বাঁচবেন বাট অসম্ভবকে চাইলে সম্ভব করতে পারে এক সপ্তাহ তিনি আমি বললাম আপনি সুন্দর করে দূর শরীপে আমল পড়বেন সুদুরবেন আজকার করবেন নামাজ পড়বেন ইশারা ইঙ্গিতে আর ধৈর্যের পরিচয় দিবেন তো আমি কলটা কেটে দিলাম দোয়া টোয়া করে কল রাখলাম সাত দিন বাঁচার কথা তার হ্যাঁ হিসাব অনুযায়ী পরে আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম অনেক লম্বা সময় পরে মেবি আফটার থ্রি মান্থস মেবি ফোর মান্থস চার মাস পরে আমার কাছে আবার কল আসছে অন্য নাম্বার থেকে আমি কল ধরলাম দেখলাম সেই আম্মাই আমাকে আবার কল দিয়েছে হ্যাঁ বললাম আম্মা জান আপনি ঠিক আছেন তো বলছেন হুজুর ওই যে আপনি বলেছিলেন আমাকে ধৈর্য ধারণ করতে ধৈর্য ধৈর্য আমি ধৈর্য নিয়েই ছিলাম আমাকে ডাক্তার বলেছে আপনার দেহে এখন ক্যান্সারের কোনো নমুনাই আর নাই না সুরা তো আস্ত হয়ে গেল একটু জোরে পড়ার সময় মিলে সুরা আল্লাহ চাইলে বাঁচাইতে পারে কি পারে না মিয়া আল্লাহ যদি সাত দিন বাঁচার রোগীকে বাঁচাইতে পারে তো আপনার টেনশন কিসের কি টেনশন আপনার আচ্ছা টেনশন গুলো একটু উল্লেখ করি বললে ভালো হবে হুজুর আমার বয়স পঁচিশ হুজুর বউ পাচ্ছি না একটা টেনশন আর একটা টেনশন হুজুর আমার বয়স তিরিশ আমি চাকরি পাচ্ছি না হুজুর আমি পরীক্ষায় ফেল হতেই আছি হতেই আছি আরে প্রিয় ভাইয়েরা মাথায় রাখবেন আমরা সবাই বড় ঘরের সন্তান নয় আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড আপনি আমাকে সাইকেল দিবেন তাও চলবে বাইক দিবেন তাও চলবে কার দিবেন তাও চলবে বলবেন যে হেঁটে হেঁটে আসো তাও চলবে জাস্ট বিকজ ফ্রম মিডল ক্লাস ফ্যামিলি ঠিকই না বলে আপনি আমাকে ভাত দিবেন আলু ভর্তা দিবেন তাও চলবে আপনি আমাকে ভাত দিবেন সবজি দিবেন তাও চলবে আপনি আমাকে ভাত দিবেন ডাউল দিবেন তাও চলবে ভাত দিবেন গোস্ত দিবেন তাও চলবে কিছুই দিবেন না এক প্লেট ভাত দিবেন আর একটা বোতল পানি দিবেন আমার পান্তাবাদ মরিচ দিয়ে হলেও চলবে কারণ আমি বলো ঘরের খেয়ে পড়ে মোটা হওয়া ব্রয়লার মুরগি নয় আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান কঠোর পরিশ্রমী সন্তান আমি